Hello everyone, welcome back to my channel MKS Vlog. MKS নতুন একটা ব্লগে তোমাদের সবাইকে অনেক ওয়েলকাম জানাচ্ছি। তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। তো আজকে হলো সকাল থেকে কোনো ব্লগ বানাইনি, এখন বিয়ে বাড়িতে এসেছি। আর এখন ঘড়িতে বাজে 9:30, আর এখন থেকে ব্লগটা শুরু করছি। আর এখানে কিন্তু বিয়ে বাড়িতে এসেছি অনেকক্ষণ হয়েছে, আমি না একদমই ভুলে গেছিলাম যে ব্লগ শ্যুট করতে। তো আমি ভাবলাম যে তোমাদের সঙ্গে তো কিছু শেয়ার করতে হবে, তো ভাবলাম যে কিছু একটা বলতে আমি এখান থেকেই ব্লগটা আর কি শুরু করি, ছোট্ট করে একটা ব্লগ তোমাদের সঙ্গে শেয়ার করি। তো দেখো, এখানে বিয়ে বাড়িতে এসেছি আর আমরা ফুল ফ্যামিলি এসেছি। আর এই বিয়েটা কিন্তু আমাদের পাশের বাড়ি আর কি, আমার বরের পাশের বাড়ির পাড়া প্রতিবেশী একটা বোনের বিয়ে ছিল। তো ওই যে আমি বিয়ের কার্ডটা দেখিয়েছিলাম আগের ব্লগে, তো সেই আর কি বিয়েটার নেমন্তন্ন আজকে ছিল। তো এখানে সবাই মিলে এসেছি, আর সবাই মিলে বলতে বাবা, আমার মানে আমার বাড়ির ফুল ফ্যামিলি মিলে এসেছি। আর তার সঙ্গে কিন্তু প্রথমে আমরা এসেছি, আসার পর অনেকক্ষণ আগে আর কি আমরা যেই গিফটটা এনেছিলাম সেটা কিন্তু দিয়ে দিয়েছি। আর দেওয়ার পর এখানে দেখো আমরা অনেকক্ষণ আর কি বাইরে স্টল ছিল, ওখানে দিয়ে স্টলে ছিল আইসক্রিম, তারপর ধোসা, আরও অনেক রকমের ফুচকা মুচকা অনেক কিছুই ছিল। তো ওইগুলো খাওয়া দাওয়া করেছি, সেগুলো তোমাদের সাথে শেয়ার করা হয়নি। তো খাওয়া দাওয়ার পরে অনেকক্ষণ পরে আর কি এখানে আমরা সবাই মিলে একটু ছবি টবি তুলে নিয়েছিলাম। তারপর এখানে এসেছি খাওয়া মানে খাবারের জায়গায়। এখন এখানে আমরা রাত্রে খাবার খাবো, তো সেইখানে আর কি এসেছে। আর এসে দেখি তো প্রচণ্ড ভিড়, তোমরা তো দেখতেই পাচ্ছ অনেক ভিড় ছিল। মাইরি মানে কি বলবো, অনেকক্ষণ ধরে লাইনে দাঁড়িয়ে থাকার পর মানে টেবিলের সাইডে দাঁড়িয়ে থাকার পর গিয়ে জায়গা পেয়েছি। এদিকে দেখো আমি, বাবা, মা, দিদিভাই, জেঠিমা সবাই মিলে দাঁড়িয়েছিলাম। আর ওইদিকে কিন্তু আমার বর আর ছোট নাটকা দাঁড়িয়েছিল, ওরা টেবিল ধরবে বলে। তো যাই হোক, ফাইনালি আমরা জায়গা পেয়ে গেছি। আর এখানে এক পাশে বসেছি আমি, দিদিভাই আর হলো মাম্মা। আর ভাইস্তা বসবে না এখন, তো সের জন্যে কিন্তু ও দাদা ভাইয়ের কোলে আছে। আর এদিকে ওই পাশে বসেছে আমার মা আর হলো ছোটো নাটকা। তার উল্টো সাইডের টেবিলে বসেছে আমার বর, জেঠিমা, তারপর হলো বাবা, ওরা সবাই ওই সাইডে বসেছে। তো দেখো এখানে কিন্তু এগুলো কিন্তু আমরা খাইনি, মানে আমাদের আগে যারা বসেছিল তারাই খাওয়া দাওয়া করেছে, এখনও পরিষ্কার করেনি। আর এই পাশে দেখতে পাচ্ছ জেঠিমা ওরা বসছে, আর এই যে দাদাভাই বাবাইকে মানে ভাইস্তাকে নিয়ে ঘুরছে। তো আর কি এখন তো বসবো, আর কখন বা পরিষ্কার করে জানি না, এখানে সেটাই আর কি আলোচনা করছিলাম। আর দিদিভাই বলছিল অনেকটাই রাত্রি হয়ে গেছে। আর এখানে দেখো টেবিল পরিষ্কার হয়ে গেছে। আর এই যে এটা হলো মেনু কার্ড, আর এই মেনু কার্ডের মধ্যে বর আর মানে বর বউয়ের ছবি দিয়েছে, বেশ ভালো লাগছিল দেখতে। আর মেনু কার্ডটা কিন্তু বেশ ভালোই বানিয়েছে। তারপর কিন্তু দেখতে দেখতে থালা দিয়ে দিয়েছিল। আর এখানে এই যে থালা, এদিকে থালার পর থালা দেওয়ার পর আর কি থালার উপরে যে দিয়েছিল টিস্যু পেপার, আর তার সঙ্গে দিয়েছিল একটা সাবান পেপার। তো মা ওটা দেখে আর কি আমাকে জিজ্ঞাসা করছিলো, এটা তো বুঝলাম, মানে টিস্যু পেপারটা দেখে মা চিনতে পেরেছে যে ওটা দিয়ে হাত মুছে। আর ওই যে ওই পেপারটা মানে সাবান পেপারটা, ওটা দেখে মা বুঝতে পারছিলো না, যে আমাকে বারবার জিজ্ঞাসা করছিলো এটা কি, এটা দিয়ে কী করে। তো মাকে আর কি সেটাই বলছিলাম, এটা একটা সাবান পেপার, এটা খাওয়ার আগে হাত ধুতে হয় আর কি, সেরকম আর কি মাকে বোঝাচ্ছিলাম। আসলে কি বলতো, আমার আর মায়ের, আমরা কিন্তু এই প্রথমবার এরকম একটা বড় আর কি হোটেলে আর কি নেমন্তন্নতে এসেছি। আমার মা যদিও আসতো না, তবে আমি জোর করে নিয়ে এসেছি। আর আমিও কিন্তু বিয়ের আগেও কোনোদিনও এত বড় হোটেলে কোনোদিনও বিয়ের নিমন্ত্রণ পাইনি, আর শ্বশুরবাড়িতে এসেও এই প্রথম পেয়েছি। তবে যাই হোক, এখানে এসে তো বেশ মজাই লাগছিলো, তার মাঝখানে একটু লজ্জা লজ্জা লাগছিলো, তবে কি আর কি বলবো। তো অনেকক্ষণ পরে আর কি সবার সাথে মেশার পর, কথাবার্তা বলার পর গিয়ে আমি অনেকক্ষণ পরে ব্লগ শুরু করেছিলাম। তো যাই হোক, এদিকে মা ওর দিকে খাচ্ছে আর এদিকে আমিও খেয়ে নিচ্ছিলাম। ওইদিকে নান দিয়েছিলো, আর নানের জায়গায় নানের সঙ্গে দিয়েছিলো চিনি চিকেন, সরি চিনি চিকেন না, ওটা আবার চিনি চিকেন ছিল না, তবে কি যে মানে চিনি চিকেনের টেস্টটা যেরকম থাকে এই টেস্টটাও সেম এরকমই ছিল, তবে ওইখানে চিকেনের জায়গায় মাছ ছিল আর কি। তো ওইদিকে নান খেয়ে নিয়েছে, খাওয়ার পর দিয়ে দিয়েছিলো ডাল আর ভেজ ডাল, ভাত মানে সাদা ভাত, আর তার সঙ্গে ছিল আলু চিপস ভাজা। তো ওটা দিয়ে খাওয়া দাওয়া করার পর একের পর এই যে মাছ মাংস যা যা থাকে আর কি সব কিছু দিয়ে দিয়েছিলো। আর খাওয়া দাওয়া করে এদিকে আমরা যখন বাড়ি ফিরবো, তো তার আগে এদিকে চলে এসেছিলাম বর আর বউ। এসে দেখি বর আর বউ বিয়ের পিঁড়িতে বসে পড়েছে, আর এখানে সব নিয়মকানুন চলছিল, আর তার সঙ্গে আশীর্বাদ পর্ব চলছিল, মানে মেয়ের মা বাবা যারা আর কি গুরুজনরা আছেন তারা আশীর্বাদ করছিল। আর আমি কিন্তু বর আগেই দেখেছি যদিও, তো আমি বিয়ের আগেই আর কি বরকে দেখেছি, অনেক কয়বারই দেখেছি আমাদের এখানে আসতে। তো সেজন্য আর কি আমার খুব একটা দাঁড়ানো মানে ইচ্ছে ছিল না, আর অনেকটাই রাত্রি হয়ে গেছিলো। আর খাওয়া দাওয়া সবার কমপ্লিট হওয়া মানে খাওয়া দাওয়ার পর না একদমই ভালো লাগছিলো না, যে দাঁড়িয়ে বিয়ে দেখার একদমই ইন্টারেস্ট ছিল না। তো সেই জন্য ভাবছিলাম কতক্ষণে বাড়ি যাবো, কতক্ষণে বাড়ি যাবো। তো ফাইনালি বলতে বলতে সবাই বলছিলো যে তাড়াতাড়ি বাড়ি চলে যাও, পারো তাড়াতাড়ি বলতে গিয়েও কিন্তু ঘরে এসে দেখি 12টা 12:30 বেজেই গেছিলো। তো এইদিকে দেখো আসার পথে মাম্মাম আর মা আর তার সঙ্গে ছোটো নাটকা ভাইস্তে সবাই মিলে একটু দোকানে ঢুকেছিলো। মা এখান থেকে কিছু জিনিস নিয়েছে আর মাম্মামকে চকলেট কিনে দিয়েছিলো। সেগুলো নিয়ে বাড়িতে আসার পর যে যার যেরকম বিছানায় চলে গেছে, মানে ওই ঘরে বাবা ছোটো নাটকা সবাই বিছানাতে শুয়ে পড়েছে, আর এদিকে মাও আর কি শুয়ে আর কি, মানে শুয়ে বলতে ওই পাশে বিছানা করছিলো, আর এদিকে আমি আর কি সমস্ত যা যা পরে গেছিলাম সমস্ত কিছু খুলে নিচ্ছিলাম। আসলে কি জানো তো, আমি না বেশ এক্সাইটেড ছিলাম এই বিয়েটা নিয়ে, যে এরকম সেজেগুজে যাবো ওটা সেটা, মানে অনেক রকম কিছুই ভেবে রেখেছিলাম, তবে কোনো কিছু সেরকম হয়নি।
এইভাবে ব্লগটা শুরু করবো, ওখান থেকে শুরু করবো, ওরকম আর কি একটা ভেবে রেখেছিলাম। তবে যাই হোক, বেশি আশা ভালো না, সবাই জানে এটা। তো আমিও সেরকম আশা করেছিলাম দেখে আমার সাথেও এরকম হয়ে গেছে। তো যাই হোক, এই যে বিয়ে বাড়ির থেকে এসে এবার সমস্ত কিছু খুলে নিচ্ছি। আর আমার বিয়ের পর কিন্তু এটা নিয়ে 2 নম্বর বিয়ে বাড়ি পেয়েছি। আসলে কি বলতো, আমার শ্বশুরমশাইরা কিন্তু আগে এখানে থাকতেন না, আগে ছিলেন ফালাকাটাতে। তো এখানে যেহেতু নতুন এসেছে, সেজন্য সবার সাথে সেরকম একটা খুব পরিচয়, চেনা পরিচয় নেই বলে সেরকম আর কি কোনো নেমন্তন্ন পেতাম না। হ্যাঁ, যেটুকু পেতাম সেটা হলো রিলেটিভের মধ্যে। আর আমাদের রিলেটিভের মধ্যে বেশিরভাগ এই বিয়ের নিমন্ত্রণ, অন্নপ্রাশন এইসবের থেকে বেশি শ্রাদ্ধের নিমন্ত্রণটাই আসে। আমার বিয়ের পর এই ধরো 4 বছর হয়েছে আমার বিয়ে হয়েছে। এবার বৈশাখের 22 তারিখে আমার 4 বছর পূরণ হলো, তোমাদের সাথে তো সেটাও শেয়ার করেছি। তবে কি জানো, এই 4 বছরের মধ্যে আমি ছটা শ্রাদ্ধর নেমন্তন্ন পেয়েছি। তবে আমি খুব একটা যাইনি, ওটার থেকে আমি দুটাতে গিয়েছিলাম শ্রাদ্ধে। তো আর বিয়ে পেয়েছি, বিয়ের নেমন্তন্ন পেয়েছি আমি এইটা নিয়ে দুটো। ওই একটা ছিল আমার পিসি শাশুড়ির বিয়ে, আর এটা হলো আমাদের পাড়া প্রতিবেশী, মানে আমার বরের পাড়া প্রতিবেশী এক বোনের বিয়ে ছিল, তো সেটাতে আজকে গিয়েছিলাম। তো আর কি বলবো, মানে এগুলো নিয়ে তো পুরো আর কি অন্যরকম একটা ফিলিংস ছিল। তো যাই হোক, এখানে সবাই মিলে খুব মজা করেছি, খুব আনন্দ করেছি, আর অনেক খাওয়া দাওয়া করেছি। এতই খাওয়া দাওয়া করেছি, দেখো বাড়িতে আসার পরে যে ড্রেসটা যে চেঞ্জ করবো একদমই ইচ্ছে করছিলো না। হ্যাঁ, মেকআপ করতে কিন্তু, মানে আমি সাজতে কিন্তু আমার কাছে প্রায় 1.5 ঘন্টা 2 ঘন্টা তো লেগেইছে। আর তার সঙ্গে আমি যেদিকে সাজছিলাম তার পাশ দিয়ে কিন্তু আমি দিদিভাইকে একটু সাজিয়ে দিচ্ছিলাম, মানে আমার দুই জা আছে, বড় জা, ওদেরকেও আমি একটু একটু করে সাজিয়ে দিচ্ছিলাম, যেরকম চুল বাঁধা, তারপর একটু মানে মেকআপের একটু একটু কাজ আর কি করে দিচ্ছিলাম। তবে হ্যাঁ, আমি খুব একটা মেকআপ পারি না, তবে যেটুকু পারি যে ওটুকু দিয়ে আমার নিজের কাজটা হয়ে যায়। অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে আমাকে দেখতে কেমন লাগছিলো আর আমার সঙ্গে আমার বড় জাকে দেখতে কেমন লাগছিলো। তো যাই হোক, আজকে ব্লগটা এই পর্যন্তই শেষ করলাম। তোমাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানিও। আর যদি ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটাকে লাইক, কমেন্ট আর বেশি বেশি করে শেয়ার করে আর সাবস্ক্রাইব করে দিও।